আল্লাহ রাসুল ইসলাম কোন একটা মজলিসে একজন আনসারী সাহাবির ব্যাপারে ঘোষণা দিল বলল এখন যে সাহাবি এসে বসবে সে সাহাবি জান্নাতি আনসারী সাহাবি এসে বসবে সবাই তো আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বলল না এই আনসারী সাহাবি জান্নাতি আবার কয়েকদিন পরে আরেকটা মজলিসে বিশ্বনবী আবার ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের ঘোষণা দিয়েছে ওই জায়গায় তৃতীয় দিন আবার বিষ্ণনবী বললেন এখন একজন সাহাবি এখানে এসে বসবে সে জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবিটাই আবার এসে বসেছে সবাই আবার কি আজি কি আছে এই সাহাবীর মধ্যে

যেমন করি হোক এই সাহাবীর ভিতরের সব খবর আমরা জানতে হবে زیدান আব্দুল্লাহ ইবনে আমর ইবনু আস একবার পরিকল্পনা করে ওই সাহাবীর বাড়িতে চলে গেলেন যে বললেন ভাই আমার আব্বার সাথে কয়েক দিন ধরে সংগ্রাম আমার ঘরে থাকতে মন যাচ্ছে না তোমার বাসায় মেহমান হয়ে এসেছি যদি তুমি অনুমতি দাও তোমার বাড়িতে তিন দিন মেহমান হয়ে আমি থাকতে চাই কয়েক শুনতেছেন বুঝতেছেন

তিন দিন পর্যন্ত ফলো করার পরে زیدান আব্দুল্লাহ নলাস এমন কোনো বিশেষ আমলই সাহাবীর মধ্যে খুঁজে পায় নাই তিন দিন গভীর ভাবে পর্যবেক্ষণ অবজারভেশনাল পরে বিশেষ কোনো আমল উনার চোখে পড়ে নাই এবার তিন দিন পরে তো চলে যাবার পালা ঠিক কি না এবার তিনি সোজা শাশরা আনসারী সাহাবীর কাছে যে ভিতরের কথা খুলে বলে ফেললেন বললেন ও ভাই আসলে আমার বাবার সাথে এমন বড় কোনো ঝগড়া আমার হয় নাই

এবার আনসারি সাহেব মুখ খুললেন উনি বললেন ও ভাই আব্দুল্লাহ ইবনে আমর ইবনে এমন কোন বিশেষ আমল আমার নাই হালাল পন্থায় রুজি করি ব্যবসা করি নামাজের সময় নামাজ করি রাতে এসে ঘুমিয়ে যাই ফজরের আগে দিয়ে উঠে তাহাজ্জুদ করি সময় মতো জিকির আসকার করি কোরআন তেলাওয়াত করি কিছু দান সদকা করি সবাই যা করে আমিও তাই করি স্পেশাল কোন আমল আমার জীবনে নাই তবে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে লাস শুনে রাখো একটা কাজ আমি প্রতি রাতে করি হয়তো এ কারণে বিষ্ণুবি আমার ব্যাপারে এমন ঘোষণা দিতে পারে আব্দুল্লাহ বললেন ও আনসারি সাহাবি কি কাজ তুমি করো এবার আনসারি বলতে লাগলেন প্রতি রাতে যখন আমি আমার বিছানায় ঘুমোতে যাই আমি কারো ব্যাপারে কোনো রাগ কোনো হিংসা কোনো ক্ষোভ অন্তর নিয়ে ঘুমাতে যাই না ওই দিন যার সাথে যা হয়েছে সবাই রে করে দিয়ে মিটমাট করে একটা প্রশান্ত অন্তর নিয়ে আমি বিছানায় ঘুমাতে যাই ওই দিনে কেউ আমার গালি দিছে কেউ আমার কেউ আমার এমন অবস্থায় আমি শুয়ে পড়ি যে আমার হৃদয়ে কারো ব্যাপারে আমার হৃদয়ে কোনো ক্ষোভ নাই কোনো হিংসা নাই কোনো অহংকার নাই সব রাগ ভুলে গিয়ে সবাইকে ক্ষমা করে দিয়ে আমি বিছানায় ঘুমাতে যাওয়া